আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সকলে অনেক বেশি ভালো আছো সেটা আমি বিশ্বাস করি, কারণ এখন তোমরা নতুন বই পেয়েছ নতুন বছরের, তো সেই হিসাবে তোমরা অনেক বেশি ভালো থাকার কথা। আজকে আমরা আলোচনা করব তোমাদের নতুন একটি ক্লাস শুরু করছি, আর সেটি হচ্ছে basic grammar of English, বা তোমরা যারা তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করো তোমাদের যেসব মৌলিক জিনিসগুলো জানা দরকার সেসব ক্লাসগুলো নিয়ে আজ থেকে আমরা দৈনন্দিন ক্লাসগুলো করে যাব, যতদিন না তোমাদের Grammar শিখাতে পারছে। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব যে আমাদের একেবারে শুরু থেকে আমরা যেটাকে Basic Grammar বলে, এবং এই গ্রামারটি আমরা সম্প্রচার করছি Mamun's Learning Academy নামে যে ইউটিউব পেজ আছে সেখান থেকে। এবং আমরা এগুলো আমাদের দুইটি পেজ আছে, একটা মামুন স্যার নামে, আরেকটি হচ্ছে আহ কি আছে Mamun's Learning Academy, আরেকটি মামুনস কিডস কেয়ার নামে, তিনটি পেজ আমি বা এইসব আপলোড করে থাকি। তো আমি শেষ পর্যন্ত চেষ্টা করব আপনাদেরকে এই ক্লাসটি বোঝানোর জন্য। আজকে আমাদের ক্লাসটি একেবারে শুরু, মানে বলতে গেলে একেবারে শুরু, মানে আমরা ক্লাস আলোচনা করছি যে এমন শিক্ষার্থীদের জন্য যারা একেবারে শুরু থেকে শিখতে চায়। তো আজকের ইউনিটে আমরা আলোচনা করব বিশেষ করে Language ইন Grammar, ঠিক আছে? আমাদের এই জিনিসটা সবার দরকার আছে। প্রথমত আমাদের ভাষা এবং ভাষা সম্পর্কে জানতে হবে, এরপরে আমরা ব্যাকরণ। এখন অনেকের প্রশ্ন, ব্যাকরণ আগে নাকি ভাষা আগে? অবশ্যই ভাষা আগে। এই ভাষাকে শুদ্ধ করার জন্য মূলত আমাদের ব্যাকরণ প্রয়োজন হয়ে আছে। তো আমি বিশ্বাস করি আপনারা ক্লাসগুলো যদি শেষ অবধি পর্যন্ত বা প্রত্যেকটি ক্লাস আপনারা খেয়াল করেন তাহলে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন আমার ক্লাসগুলো থেকে। তো আমরা প্রথমত এক নম্বরে দেখতে পাচ্ছি আমাদের Language. Language কাকে বলে সেই জিনিসটা আমরা আগে দেখে নেব। Language কাকে বলে উদাহরণ দাও। এই প্রশ্নগুলো বিশেষ করে আমাদের দ্বিতীয় তৃতীয় শ্রেণীর ক্লাসে বা পরীক্ষায় এসে থাকে। এখানে Language কাকে বলে আমরা জানি কি, মানুষ মনের বা প্রকাশের জন্য যে বা বা যে সকল অর্থবোধক ধ্বনি বা আওয়াজ বা উচ্চারণ করে, ঠিক আছে, মানে ভাষা বোঝার জন্য আমরা সেটিকে আপনার কি করি, Language বা ভাষা বলে থাকি। যেমন আমাদের পৃথিবীতে অনেক ভাষা আছে, তার মধ্যে আমরা যেমন আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা, আবার বাইরের English বা আর কারো কারো পাকিস্তানের উর্দু, ঠিক আছে, বা অনেকের উর্দু আছে, ফার্সি আছে, এগুলো প্রত্যেকটি ভাষা। কারণ আমরা এই ভাষা দিয়েই তো আমাদের ভাব প্রকাশ করে, আর ভাব প্রকাশ করার মাধ্যমকেই তো আমরা ভাষা বলি, ঠিক আছে।
এখন আমরা এটা হচ্ছে ভাষায় একটা সংজ্ঞা দিলাম। এরপর আমরা দুই নম্বরে দিলাম যে English Language কাকে বলে। আমরা তো ইংরেজি গ্রামার শিখবো, ঠিক আছে। এখন ইংরেজি গ্রামার কাকে বলে, মাতৃভাষা কাকে বলে, বাংলা ভাষা কাকে বলে, এই বিষয়গুলো যে মৌলিক জিনিসগুলো আজকে আমরা শিখবো। আমরা দেখতে পাচ্ছি এখানে English Language কাকে বলে। আমরা জানি কি ইংরেজেরা যে ভাষায় কথা বলে বা লিখে মনের ভাব প্রকাশ করে তাকে আমরা ইংরেজি Language বা ইংরেজি ভাষা আমরা বলতে পারি। এরপর আমরা তিন নম্বর দেখে নিব মাতৃভাষা কাকে বলে, ঠিক আছে। যেমন আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা, যারা আমেরিকান আছে তাদের মাতৃভাষা হচ্ছে ইংরেজি, ঠিক আছে। যেমন যারা পাকিস্তানি আছে তাদের মাতৃভাষা হচ্ছে আপনার উর্দু, আর যারা ভারতের আছে তাদের মাতৃভাষা হচ্ছে হিন্দি, ঠিক আছে। এভাবে প্রত্যেকটি দেশের একটি মাতৃভাষা থাকে। আমাদের মাতৃভাষা আছে, সেটি হচ্ছে আমাদেরটা বাংলা ভাষা, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছি আমরা Mother language কাকে বলে। এখানে বলছে মায়ের মুখ থেকে শেখা বা মায়ের কাছ থেকে শেখা ভাষাকে আমরা Mother language বা মাতৃভাষা বলে থাকি, ঠিক আছে। আমাদের Mother language হচ্ছে বাংলা, আমি এটি বলে দিয়েছি। এরপরে দেখে নিব চার নম্বরে আমরা ইংরেজি গ্রামার কাকে বলে। ইংরেজি গ্রামার কাকে বলে, আমরা আগে ভাষা শিখলাম, তারপর আসছি গ্রামার। তাহলে বুঝতে হবে গ্রামার আগে নাকি ভাষা আগে? অবশ্য ভাষা আগে। ভাষাকে শুদ্ধ করার জন্য আমাদের গ্রামার প্রয়োজন হয়, গ্রামারকে শুদ্ধ করার জন্য কখনো ভাষার প্রয়োজন পড়ে না। তো আমরা দেখতে পাচ্ছি গ্রামার কাকে বলে, যে বই পড়লে কোনো ভাষা শুদ্ধরূপে বলা এবং পড়া এবং লেখার নিয়মগুলো জানা যায় তাকে আমরা কি বলে, গ্রামার বলে, বা সেটা বাংলা হোক বা ইংরেজি হোক। অর্থাৎ আমি যে ভাষা পড়লে ইংরেজি ভাষায় শুদ্ধরূপে লিখতে পড়তে পারবো সেটাকে ইংরেজি, আর যে বই পড়লে বা যে শাস্ত্র পড়লে আমি বাংলা ভাষা, বাংলা ব্যাকরণ সংক্রান্ত বিষয় নিয়ে প্রত্যেকটি জিনিস জানতে পারবো সেটাকে আমরা বাংলা ব্যাকরণ বলে থাকি। আশা করি আমরা বুঝতে পারছি। তো এখন এই ক্লাস থেকে আমরা এখানে কয়েকটি জিনিস যেগুলো শিখলাম সেগুলো একটু আমরা বা কি করব, মুখস্থ লেখার চেষ্টা করব। মানে একটি হচ্ছে মাতৃ যে Language কি, Mother language, grammar, আর একটা হচ্ছে ইংরেজি ভাষা, ঠিক আছে। বা ইংরেজি গ্রামার কি, ইংরেজি ভাষা কাকে বলে, Language কি, মাদার টাং কি, ঠিক আছে, বা Mother language কি, এই বিষয়টা নিয়ে আমি এই ক্লাসটাতে আলোচনা করছি। আমি আমি বিশ্বাস করি এগুলো আমাদের তৃতীয় এবং চতুর্থ শ্রেণী বা যারা ক্লাস টুতে আছে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি ক্লাস। আমি আশা করব ক্লাসগুলো আপনারা দেখবেন, শুরু থেকে শেষ অবধি পর্যন্ত প্রত্যেকটি ক্লাস দেখার চেষ্টা করবেন। যদি দেখেন আপনি অবশ্যই লাভবান হবেন।
তো ক্লাসটি ছোট ছোট করছি কেননা আমাদের ছোট্ট বন্ধুরা দীর্ঘ বা লং টার্ম যে ক্লাসগুলো আছে সেগুলো দেখতে তারা পছন্দ করে না, যার কারণে ক্লাসগুলো ছোট ছোট করব। আপনারা একটু স্থির সহকারে ক্লাসগুলো দেখবেন, দেখার পর আর যদি পারেন এগুলো নোট করে রাখবেন। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।